ইস, চারদিকে শুধু বড় বড় দালান আর ধোঁয়া। আমার আকাশটা কোথায় হারিয়ে গেল? কেউ কি জানে না স্বপ্নের দেশটা কোন দিকে?
যাই, দেখি দাদুর ঘরে গিয়ে খেলার কিছু পাই কিনা। এখানে তো আর ভালো লাগছে না।
ধুর, এখানেও তো সেই পুরনো বই আর কাগজপত্র, খেলার মতো কিচ্ছু নেই। দাদু যে কি সব জমিয়ে রাখতেন না। আরে, ওই কোনায় ওটা কি? যাই, গিয়ে দেখি দাদুর ওই বাক্সের ভেতরে কি আছে। এ বাবা, এটাতে তো আবার মস্ত বড় একটা তালা দেওয়া। ধুর, এখন আমি কি করব? দাঁড়াও, মনে পড়েছে, এর আগে তো দাদুর বিছানার তলায় একটা চাবি দেখেছিলাম। ওটা ওই চাবিটা না তো? আর সময় নষ্ট করা যাবে না, যাই তাড়াতাড়ি দাদুর বিছানার তলা থেকে চাবিটা নিয়ে আসি। যাই, চাবিটা নিয়ে তাড়াতাড়ি যাই। গিয়ে বাক্সটা খুলে ফেলি। খুলেছে। বাহ, এর ভেতরে তো দেখছি অনেক পুরনো সব বই। আর এটা কি, একটা লাল ঘুড়ি? যাই, এটাকে ছাদে নিয়ে গিয়ে উড়াই, দেখি এটা কেমন ওড়ে। এইবার ঘুড়িটা উড়িয়ে দিই, দেখি তো কেমন ওড়ে। ওরে বাবা, এটা তো সাধারণ ঘুড়ি নয়, এ তো আমাকেই উড়িয়ে নিয়ে যাচ্ছে।
আমি সত্যিই উড়ছি, মেঘগুলো আমাকে ছুঁয়ে যাচ্ছে। চলো বন্ধু ঘুড়ি, আমাকে নিয়ে চলো ওই নীল আকাশের ওপারে।
কি সুন্দর নীল আকাশ! চলো বন্ধু ঘুড়ি, আমাকে সেই স্বপ্নের দেশে নিয়ে চলো। মাটিটা কি নরম, যেন মেঘের ওপর দাঁড়িয়ে আছি। ধন্যবাদ বন্ধু ঘুড়ি, তুমি না থাকলে আমি কোনোদিন এই জাদুর দেশটা দেখতে পেতাম না। চলো এবার দেখি এখানে আর কি কি আছে। আর ওই ফুলগুলো, ওগুলো কি কাচের তৈরি? জ্বলজ্বল করছে। এটা কি সত্যি? বাপরে, কি ঠান্ডা! আরে, হাত দিতেই এটার রং বদলে গেল, ম্যাজিক! ও মা, তুমি কে বন্ধু? তোমার গায়ের রং এমন নীলচে কেন? তুমি কি এই বনের পাহারাদার? ভয় পেও না বন্ধু, আমি রিয়ান। আমি তোমাকে কষ্ট দেব না। তুমি কি আমার বন্ধু হবে? এই, দাঁড়াও, আমাকে ফেলে কোথায় যাচ্ছ? আমি আসছি। ওহ খোদা, এত বড়! দাদুর গল্পের সেই দেশ, এটা তো সত্যিই আছে। আমি স্বপ্ন দেখছি না তো? চলো বন্ধু, ওই ঝর্ণাটার কাছে যাই, দেখি ওটার জল কেমন ঠান্ডা।
বাপরে, কি ঠান্ডা জল! মনে হচ্ছে যেন বরফ গলা জল। ইস, সূর্য তো ডুবে যাচ্ছে। মা বলেছিল সন্ধ্যের আগে বাড়ি ফিরতে। আরে আরে, আমি পড়ছি না কেন? দেখো বন্ধু, আমি পাখির পালকের মতো হালকা হয়ে গেছি। এই যে বন্ধু, আমি ওপরে আর তুমি নিচে। তুমিও চলে এসো না ওপরে। আমার কিন্তু নিচে নামতে ইচ্ছেই করছে না। কি মজা! আমি তো বাতাসের মধ্যে সাঁতার কাটছি, ঠিক যেন পুকুরে সাঁতার কাটার মতো, কিন্তু ভিজছি না। আরে,
ওই দেখো, ওগুলো কি? মনে হচ্ছে ফলের বাগান। বাপরে, কত বড় বড় ফল!
উফ, কি মিষ্টি! ঠিক যেন আইসক্রিম আর মধুর মতো স্বাদ। পেটটা ভরে গেল। এই নরম মশে শুয়ে থাকতে কি আরাম! ওই ওপরের মেঘের আড়ালে ওটা কি? একটা ভাসমান কেল্লা মনে হচ্ছে না? বাব্বা, কত বড়! মনে হচ্ছে মেঘের দেশের রাজাদের কেল্লা। চলো বন্ধু, আমার জাদুর ঘুড়িটা ধরি, তারপর সোজা ওখানে উড়ে যাই। <laughs> শক্ত করে ধরো বন্ধু, আমরা এসে গেছি। দেখো, হীরের মতো কেমন জ্বলজ্বল করছে।
ঠিক যেন কোনো কাঁচের তৈরি পাহাড়।
নেমে গেছি। ওরে বাবা, দরজাটা তো আকাশ ছোঁয়া! আর এটা কি কাচের তৈরি নাকি বরফ? ওরে বাবা, এটা তো একা একাই খুলে যাচ্ছে। ইস, কি জোর আলো, তাকাতেই পারছি না। আরে, এই কেল্লার তো ছাদই নেই, পুরো আকাশটাই ছাদ।
আর ওই সিঁড়িগুলো দেখো বন্ধু, ওগুলো তো হাওয়ায় ভাসছে। চলো ওপরে উঠে দেখি।
ওরে বাবা, পাথরটা নড়ছে, একটু ভয় করছে, কিন্তু কি মজা! ওরে বাবা, পাথরটা নড়ছে! এই বন্ধু, দাঁড়াও, আমাকে একা ফেলে যেও না, আমার কিন্তু একটু ভয় করছে। কিন্তু কি মজা, আমি তো আকাশ বেয়ে ওপরে উঠছি। উফ, অবশেষে উঠলাম। বাপরে, ওটা কি বন্ধু? ওটা কি মেঘের দেশের রাজার সিংহাসন? <laughs> দেখো বন্ধু, আমার মাথায় মুকুট। আরে, এখানে তো কিছু আঁকা আছে। ও মা, হাত দিতেই পাথরটা নড়ে উঠল কেন? এটা কি কোনো জাদুর বোতাম?
বাপরে,
ধুলোগুলো কেমন এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এটা তো পুরো স্বপ্নের দেশের মানচিত্র।
আর ওই জায়গাটা কি? ওখানে তো তারার মতো আলো জ্বলছে। ওখানেই কি জাদুকরি কিছু আছে?
দেরি করা যাবে না। আমার মনে হচ্ছে ওই গুহার ভেতরেই আসল রহস্য লুকিয়ে আছে। চলো বন্ধু, এক্ষুনি রওনা দেই। ইয়াহু! ধরে থাকো বন্ধু, আমরা যাচ্ছি সেই তারার গুহায়। দেখি সেখানে কি আছে। নেমেছি। উফ, একটু হলে পড়েই যাচ্ছিলাম। ঠিক আছো তো বন্ধু? পৌঁছে গেছি। বাপরে, ভেতরটা কি অন্ধকার! কিন্তু ছাদটা দেখো বন্ধু, মনে হচ্ছে হাজার হাজার তারা জ্বলছে।
ওই দেখো, জলের মাঝখানে।
ওটা কি জ্বলছে? ম্যাপে তো ওখানেই জাদুর চিহ্ন ছিল। ওটাই কি সেই গুপ্তধন? সাবধানে এসো বন্ধু, পাথরগুলো খুব পিচ্ছিল, পা হড়কালেই কিন্তু সোজা জলে। আমরা পেয়েছি! ম্যাপে এটাই ছিল। দেখো কেমন জ্বলছে, মনে হচ্ছে এটাই স্বপ্নের দেশের হৃৎপিণ্ড।
আমি কি এটা ছোবো? মা বলতো সাহসীদেরই জয় হয়। যাই, ধরেই দেখি কি হয়।
আমি কোথায়? আমি তো আমার বিছানায়। তার মানে সবটাই কি স্বপ্ন ছিল? না, এটা স্বপ্ন নয়, এটা সত্যি। স্বপ্নের দেশটা সত্যিই আছে।